হে গাইস, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন আমরা পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে ভালোবাসার সাথে স্বাগত জানাই। শুভ নববর্ষ। poila boishakh মানে নতুন বছর, নতুন জামা, কি আনন্দ এটাই না। তাই সকাল সকাল পুজো ঘরে চলে এলাম, পুজো শেষ, তারপর রেডি হয়ে গেলাম poila boishakh, তার উপরে চড়ক পূজায় যাব বলে।
পয়লা বৈশাখের লুকটা আমার কেমন লাগছে? এই তুই এক বছর তো সর। ফাইনালি তো আমরা রেডি, এখন বেরিয়ে পড়বো চড়ক মেলাতে। পয়লা বৈশাখে চড়ক মেলাতে যাবো না, এটা আবার হতে পারে? নিশ্চয়ই যাবো। এখন আমরা বেরিয়ে পড়বো। চল, মোবাইল নিবি না? মোবাইল নে।
মানে বহুত রাগ জিদ্দি বলে আর কি।
সত্যি আমি যে মানে হুঁজে আমরা যে এসছি না, আমরা হুঁজে এসছি যে আজ 25-26 বছর হয়ে গেছে, কিন্তু আমি যখন থেকে এসছি মানে এই রাধা গোবিন্দের মন্দিরে একটাই কালার মানে দেখলাম, কিন্তু আজ এই 2024-এ এসে মানে গোবিন্দাশ্রমের কালার চেঞ্জ হয়েছে বন্ধুরা। সত্যি অনেক ভালো লাগছে, পুরা ইয়েলো কালার, মানে অনেক ভালো লাগছে। দেখো তোমরা, আজ এই
আমার তো হাতি বানানো
পয়লা বৈশাখে গোবিন্দ আশ্রমের এমনি তো ঘরে পুজো দিয়েছি, আজ মানে ঘুরতে বেরোলাম তো, তো প্রথম রাধা গোবিন্দর আশ্রমের থেকে শুরু করব।
লাগে।
এটা তো ঠিক। ও ওয়াও, তো ঢুকবি না? না আমার রাধা মাধব। তো ফ্রেন্ডস, আমরা মানে হুঁজে এসেছি যে 25-26 বছর হয়ে গেছে, কিন্তু আমি রাধা গোবিন্দের মন্দিরের যে কালারটা মানে দেখেছি, মানে এই 25-26 বছরে চেঞ্জ হয়নি। আজ 2024-এ এসে রাধা গোবিন্দ মন্দিরের কালারটা চেঞ্জ হয়েছে বন্ধুরা, দেখো খুব ভালো লাগছে, ইয়েলো কালার করেছে। আজ পয়লা বৈশাখের প্রথম দিন, বাড়িতে তো পুজো দিয়েছি, কিন্তু আজ পয়লা বৈশাখে একটু ঘুরতে বেরোই, তো রাধা গোবিন্দের মন্দির থেকে প্রথমে স্টার্ট করলাম। এখন যাব চড়ক পূজায়। আর পয়লা বৈশাখে চড়ক পূজায় যাব না সেটা তো হয় না, চড়ক পূজায় যাব, তো তোমরা দেখতে।
গাইস, আমি চড়ক মেলাতে এসে পৌঁছে গেছি, কিন্তু কটা বাজছে? 5টা বেজে গেছে। আমার দেখা যায় পুরা? দেখা যাচ্ছে পুরা? তো 5টা বেজে গেছে, এখন তো পুজোটা আরম্ভ হয়নি। আমি আর কিছুক্ষণ ওয়েট করবো, কারণ কি বেশি রাত্র হলে তো আবার টেনশন করবে না, কারণ আমি আর ফ্রেন্ডে এসেছি। আর কি জানি, তো কিছুক্ষণ ওয়েট করবো, হলে তো ভালো, আর না হলে তো আবার বাড়ি চলে যেতে হবে। চড়ক মেলাতে এসে গেছি, কিন্তু chorok puja এখন আরম্ভ হয়নি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া এখনো মানে চলছেই। ও আইসক্রিম ভালো পায়, তাই জন্য একটা খেয়ে নিয়েছে, এখন আবার বলছে আইসক্রিম খাবে, তো আইসক্রিম নিয়েছে। আমার পাঁপড় ভালো লাগে, তাই জন্য আবার পাঁপড় নিলাম। কিন্তু এখনও পূজাটা স্টার্ট হয়নি, আর কিছুক্ষণ ওয়েট করব, তারপর চলে যাব বাড়ি। আর ততক্ষণ আমরা এটা খেয়ে নিই। বাচ্চারা খেলছে, কিন্তু বড় মানুষের কিছু আসেনি।
সো গাইস, এবারের মতন আর চড়ক পূজাটা আমার দেখা হলো না, কারণ 6টা বেজে গেছে, এখনও শুরুই হয়নি পুজো, তাই চলে এলাম বাড়ি। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।